বহুরূপী দেখার পরে একটাই কথা জাস্ট আমার বলতে ইচ্ছা করছে, এটা শুধুমাত্র চোর ডাকাত বা ডাকাত পুলিশের গল্প কিন্তু নয়, এর মধ্যে অনেক লেয়ার্স আছে এবং এর মধ্যে অনেক প্রতিবাদ লুকিয়ে আছে। বহুরূপীর যখন ট্রেলার এসেছিল সেখানে কিন্তু একটা ডায়লগ ছিল, মানে এরকম টাইপের একটা কিন্তু ডায়লগ ছিল, সরকার তোমাকে মারলে তুমি মারো শালা সরকারে। তো এই সমস্ত বিষয়পত্র, প্রতিবাদ এবং তার সঙ্গে সঙ্গে থ্রিল, টেনশন, ইমোশন সব কিছু মিলেই হচ্ছে বহুরূপী। এবং আমি জাস্ট একটাই কথা বলবো, it's a must must watch movie in this Pujo. Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো এই পুজোর মাস্ট ওয়াচ ছবি বহুরূপীকে নিয়ে এবং রক্তবীজ তাদের প্রথম থ্রিলার জনরার কিন্তু কাজ ছিল গত বছর। রক্তবীজ যে লেভেলের পারফরমেন্স করেছে, যে লেভেলের বক্স অফিস কালেকশনস করেছে এবং যে স্ট্যান্ডার্ডের সিনেমাটা ছিল, আমি বলবো রক্তবীজের বাপ হচ্ছে বহুরূপী। এবং উইন্ডোজ এইভাবেই এইভাবেই এগিয়ে যাক এবং এই রকম থ্রিলার, এইরকম টেনশন, এইরকম সিনেমা আমাদেরকে আরো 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 করে উপহার দিক। এবারে আমি একটুখানি ডিটেলসে আসি। তো বিষয়টা হচ্ছে, এটার যখন টিজার আসে এবং এটার যখন ট্রেলার আসে, আমরা কিন্তু রিয়াকশন ভিডিও করেছিলাম এবং সেখানে গল্পের প্লট লাইন সম্বন্ধে আমরা কিন্তু একটা আইডিয়া পেয়েছিলাম যে একটা একজন ডাকাত, সে হচ্ছে ব্যাংক ডাকাতি করছে এবং তাকে চেজ করছে হচ্ছে আমাদের আবিরদা, এবং আবিরদার তার যে ওয়াইফ রীতা ভরি, তার সঙ্গে একটা ক্রাইসিস আছে, তার তাদের মধ্যেকার যে জীবন, তাদের মধ্যেকার যে টানাপোড়েন, তার একটা কিন্তু অ্যাঙ্গেল এখানে রাখা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কৌশানী কৌশানী মুখার্জি এখানে জাস্ট মন জয় করে ফেলেছে। কৌশানী মুখার্জির পারফরমেন্স এখানে জাস্ট দেখবার মতো। আমি আমি আস্তে আস্তে আসছি মানে পারফরমেন্সের ক্ষেত্রে তো, বাট এখানে গল্পের বেসিক প্লট লাইন হচ্ছে এইটা, কিন্তু এই যে বেসিক প্লট লাইন এর মধ্যেও অনেক লেয়ার্স আছে, অনেক কিছু রয়েছে যেটা তোমরা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এবং আলটিমেটলি এই যে চোর ডাকাতের যে ক্ল্যাশ বা ডাকাত পুলিশের ক্ল্যাশ, এখানে কে জিতবে, এই সব কিছু কিন্তু জানতে গেলে তোমাদেরকে সিনেমা হলে গিয়ে বহুরূপী অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে হবে। কোনো রকম রিভিউ দেখার দরকার নেই, just go and watch Bahurupi, তোমরা হতাশ হবে না, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে কিন্তু বলতে পারি। তো এখন বিষয়টা হচ্ছে এখানে কোন কোন দিকগুলো আমার সব থেকে বেস্ট লেগেছে বা ভালো লেগেছে। প্রথম যে দিকটা ভাল লেগেছে সেটা হচ্ছে বাংলাতে এর আগে না প্রচুর রিমেক কাজ হতো, মানে বাংলাতে মৌলিক গল্প, বাংলার মাটির গল্প, বাংলার গল্প, এই যে বিষয়টা এখানে খুবই কম কিন্তু কাজ হতো, কিন্তু এইখানে বাংলার গল্প বলছে, বাংলার মাটির গল্প বলছে, এই জিনিসটা আমার সব থেকে হৃদয় ছুঁয়ে গেছে, যেটা কথা না বললেই নয়। এই বিষয়টা আমার প্রচণ্ড ভাল লেগেছে এবং এটা বহুরূপী মানে সাকসেসফুল তো হবেই এবং সাধারণ দর্শকের ভাল লাগবে। বহুরূপী সাকসেসফুল যদি হয় তাহলে অবশ্যই এটা একটা অন্যতম কারণ হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার পরবর্তীতে তো আছেই গল্প এবং টেনশন, আমি আস্তে আস্তে পয়েন্ট বাই পয়েন্ট আসছি। এবারে যদি আসি মানে পারফরমেন্সের ক্ষেত্রে, এখানে শিবপ্রসাদ বাবু অর্থাৎ আমাদের শিবুদা, তাকে আমি কণ্ঠতে দেখেছিলাম, তার সেখানে পারফরমেন্স যে স্ট্যান্ডার্ডের ছিল সত্যি বলতে গায়ে কাঁটা দিচ্ছিল। সো তাকেও জাস্ট ছাপিয়ে গেছে। এবং শিবুদার যখন প্রথম লুকটা এসেছিল এবং আমি কিন্তু কথা বলেছিলাম, মানে এইরকম রূপে শিবুদাকে আমরা কিন্তু দেখিনি, সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হয়েছে। তার বাচনভঙ্গি, তার এক্সপ্রেশনস, তার বডি ল্যাঙ্গুয়েজ, সে যখন ডায়লগগুলো ডেলিভারি করছে জাস্ট গায়ে কাঁটা দিয়ে উঠবে দেখবার মতন, অসম্ভব কিন্তু ভালো। এবং আমি এখানে বললাম কৌশানী মুখার্জি, তার জীবনের সেরা ছবি হচ্ছে এইটা। কৌশানী মুখার্জিকে রাজ চক্রবর্তী আবার প্রলয়তে যেভাবে প্রেজেন্ট করেছিল এবং ভালো পরিচালকের হাতে পড়লে যে সে একটা ভালো আউটপুট দিতে পারে, ভালো কন্টেন্ট ডেলিভার করতে পারে, ভালো কিছু করে দেখাতে পারে, সেটা আরও একবার কিন্তু প্রমাণিত। এবং শিবুদা এবং কৌশানীর মধ্যেকার যে কেমিস্ট্রি, অর্থাৎ ঝিমলি এবং হচ্ছে বিক্রম প্রামাণিক, তাদের মধ্যেকার যে কেমিস্ট্রিটা দারুণ হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আবিরদা চরম, আবিরদা এবং ঋতাভরীর মধ্যেকার কেমিস্ট্রি, তাদের মধ্যেকার টানাপোড়েন, তাছাড়া এখানে প্রত্যেকটা ক্যারেক্টার দারুণ। এবং যেভাবে থ্রিলারের সঙ্গে ব্যাংক ডাকাতিগুলো যেভাবে দেখানো হয়েছে সেগুলো দারুণ, সেট ডিজাইনের কাজ চরম লেভেলের কিন্তু হয়েছে। এবং তার সঙ্গে আমি বলবো যে এখানে স্ক্রিন প্লে, যে কোনো সিনেমার ক্ষেত্রে স্ক্রিন প্লেটা কিন্তু চরম, মানে খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে প্রচণ্ড এনগেজিং একটা কিন্তু স্ক্রিন প্লে, মানে আমি ইন the sense আমি বলবো যে তোমরা সিনেমাটার সঙ্গে জুড়ে থাকবে স্টার্টিং টু the end, এবং সেটা স্ক্রিন প্লে, পারফরমেন্স এবং গানগুলো। এবং এই সিনেমাটা যেটাকে নিয়ে কথা না বললে নয় নয় সেটা হচ্ছে কি আবহ সঙ্গীত, অর্থাৎ যাকে আমরা বলি ব্যাকগ্রাউন্ড স্কোর। যে কোনো সিনকে এনহ্যান্স করতে কিন্তু সক্ষম, যে কোনো দৃশ্যকে সেখানে বাস্তবযোগ্য, সেটা করতে কিন্তু আবহ সঙ্গীত অর্থাৎ ব্যাকগ্রাউন্ড স্কোর বা আমরা যাকে বিজিএম বলি সেটা অনেকটা অনেকটা কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো এইখানে আবহ সঙ্গীতের কাজ বা বিজিএম এর কাজ প্রচণ্ড ভালো এবং প্রত্যেকটা গান, গানের মধ্যে বাঙালিয়ানা আছে এবং প্রত্যেকটা গানের যখন আমি রিয়াকশন করেছি আমরা কিন্তু দেখেছি, সেটা শিমুল পলাশ হোক বা ডাকাতিয়া বাঁশি হোক বা ওই যে রোমান্টিক ট্র্যাকটা সেটা হোক না কেন, প্রত্যেকটা গান প্রপার জায়গায় প্লেস করা হয়েছে, যেগুলো সিনেমাটার এসেন্সকে অ্যাটলিস্ট নষ্ট করে না। মানে যেহেতু থ্রিলারে খুব বেশি গান প্রযোজ্য থাকে না, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই পার্টিকুলার প্রজেক্টটা, এই পার্টিকুলার সিনেমাটায় গানের ব্যবহারকে প্রপার জায়গায় প্রপার ওয়েতে কিন্তু করা হয়েছে, যেটা দেখে আমার ভাল লাগছে। এবং এখানে প্রচুর ইমোশনাল অ্যাঙ্গেল কিন্তু আছে, তোমরা জাস্ট দেখলে বুঝতে পারবে, ফিল করতে পারে প্রত্যেকটা ক্যারেক্টারের যে ক্রাইসিস এবং সে বিক্রম প্রামাণিক কেন ডাকাতি করছে, তার তো কিছু কারণ থাকবে, তার একটা অ্যাঙ্গেল আছে। এবং ঋতাভরী চক্রবর্তী এবং আবিরদার মধ্যেকার একটা একটা অ্যাঙ্গেল আছে, সেখানেও কিছু কিছু ইমোশনাল অ্যাঙ্গেল আছে। এবং তার সঙ্গে সঙ্গে টেনশন, যে কোনো থ্রিলার ছবিতে যে ছবিটা টেনশন ফিল করাতে সক্ষম না সেটা সাকসেসফুল, সেটা রক্তবীজের ক্ষেত্রেও আমরা কিন্তু দেখেছিলাম এবং এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেনশন বিল্ড করতে কিন্তু সক্ষম হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে সিস্টেম নিয়ে কিন্তু অনেক কথা এখানে বলা হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে, ক্লাইম্যাক্সটা জাস্ট ছিটকে দেওয়ার মতন। এটুকুই বলবো, বেশি কিছু স্পয়লার আমি দেবো না, এটাই ছিল আমার ফিডব্যাক। বাট আমি বলবো it's a must watch movie. Bahurupi দেখো, উইন্ডোজের এখনও অবধি সেরা সিনেমা হচ্ছে বহুরূপী, এটুকু আমি গ্যারান্টি দিয়ে কিন্তু লিখে দিলাম। তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আরও অনেক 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 পাবলিক রিয়াকশনস কিন্তু আসবে। টাটা।